লাল ঝান্ডার নেতৃত্বে বিক্ষোভ হচ্ছে না বা লাল ঝান্ডা নেই, এরকমটা সত্যি নয়। এই যে বিশ্বজুড়ে যে প্রতিবাদের বর্তমান ট্রেন্ড, এটাই একটা বামপন্থী ট্রেন্ড। এগুলো জনগণের প্রতিবাদী আন্দোলনের সৃজনশীলতার প্রকাশ। বিস্ফোরণ কোথায়, কিভাবে এবং কখন হবে সেটা জানতে রাষ্ট্রের এখনো বাকি আছে।
দেশে দেশে জেনজি আন্দোলন এবং বিদ্রোহের সময় তারা ব্যবহার করছে কোনো প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের পতাকা নয়, বরং বিভিন্ন জনপ্রিয় সিরিজের, অ্যানিমির জনপ্রিয় চরিত্রগুলির মুখ পতাকায় তারা ব্যবহার করছে। কেন এমন হচ্ছে? একটা সময় আমরা দেখেছি ফরাসি বিপ্লব থেকে রুশ বিপ্লবের সময় লাল ঝান্ডার নিচে এই সমস্ত আন্দোলনগুলি হয়েছে। তাহলে এখন যখন বর্তমান প্রজন্ম, তরুণ প্রজন্ম তারা আন্দোলন করছে শাসকের দুর্নীতি, অপশাসনের বিরুদ্ধে, তাহলে তারা কেন এই ডিজিটাল দুনিয়ার বিভিন্ন সিরিজের জনপ্রিয় মুখকে ব্যবহার করছে পতাকায়? এ নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক অর্ক ভাদুড়ি।
এক একটা সময়ের প্রতিবাদের, এক একটা সময়ের বিক্ষোভের এক একটা ভাষা থাকে, তার এক একটা শৈলী থাকে। এবং এখন যেমন তরুণ প্রজন্মের কাছে মূল যে যন্ত্রণার জায়গা, ক্ষোভের জায়গা, সেটা হচ্ছে একদিকে মারাত্মক দুর্নীতি, আরেকদিকে হচ্ছে স্বৈরতান্ত্রিক শাসন। এবং শুধু বাংলাদেশ, নেপাল বা শ্রীলঙ্কা নয়, আমরা যদি একটু খেয়াল করি রিসেন্টলি দেখবে ম্যাডাগাস্কারে একই রকম বিক্ষোভ হলো। এবং তুমি যদি দেখো এই মুহূর্তে পেরুতে কিছুদিন আগে ব্যাপক বিক্ষোভ হলো। এরকম বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ হচ্ছে। এখানে বামপন্থীদের উপস্থিতিও রয়েছে। যেমন ধরো ফ্রান্সে যে ব্যাপক বিক্ষোভ হচ্ছে, সেই বিক্ষোভের কোরে অবস্থান করছেন কিন্তু বামপন্থীরা। এবং ইটালিতে যে বিরাট বিক্ষোভ হলো প্যালেস্টাইনের সমর্থনে, সেই যে বিক্ষোভ আন্দোলন কিন্তু কমিউনিস্টদের একটা বিরাট ভূমিকা সেখানেও রয়েছে। কাজেই লাল ঝান্ডার নেতৃত্বে বিক্ষোভ হচ্ছে না বা লাল ঝান্ডা নেই এরকমটা সত্যি নয়, অনেক পতাকা রয়েছে। এখনকার বিক্ষোভগুলো বা তরুণ প্রজন্মের বিক্ষোভগুলো হচ্ছে অনেকটা তুমি বাউল বা ফকিরদের যে আলখাল্লা দেখেছো না, সেই রকম নানা রঙের টুকরো টুকরো কাপড় জুড়ে যেমন তাদের পোশাক তৈরি হয়, এখানকার বিক্ষোভগুলোও আসলে এখন সেরকমভাবেই হচ্ছে। নানান রকমের পতাকার সমাহার সেখানে রয়েছে। বামপন্থীরা সেখানে একটা গুরুত্বপূর্ণ শক্তি বটেই, মানে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তুমি যদি শ্রীলঙ্কায় দেখো, শ্রীলঙ্কায় বিক্ষোভের নেতৃত্বই দিলেন বামপন্থীরা, তারা সরকার গঠন করলেন, তাই না? কাজেই লাল ঝান্ডাও আছে, অন্য ঝান্ডাও রয়েছে। এইভাবেই গোটা ব্যাপারটাকে অ্যাপ্রোচ করা ভালো। এই যে বামপন্থার গুরুত্ব কম না বেশি, এটা মাপার কোনো দাঁড়িপাল্লা কিন্তু নেই। কারণ তুমি যদি দেখো যে বামপন্থা কাকে বলে, প্রাতিষ্ঠানিকতার প্রতিবাদ করাটাই বামপন্থা। অনেক সময় এটা হতে পারে বামপন্থী বলে যারা নিজেদের দাবি করেন তারাও অনেক সময় প্রাতিষ্ঠানিক হয়ে ওঠেন, এটাও অনেক সময় হয়। কি আমি যেভাবে দেখি সেটা হচ্ছে এই যে বিশ্বজুড়ে যে প্রতিবাদের বর্তমান ট্রেন্ড, এটাই একটা বামপন্থী ট্রেন্ড। এটার মধ্যে প্রচুর বামপন্থী উপাদান রয়েছে, ডেফিনেটলি প্রচুর বামপন্থী উপাদান রয়েছে। আমি তো বরঞ্চ উল্টোভাবে দেখব, আমি তো বামপন্থার পুনর্জাগরণ দেখছি।
ধরো ইয়েলো ভেস্ট যে আন্দোলন হলো কয়েক বছর আগে ফ্রান্সে, এখন যে ফ্রান্সে মারাত্মক গণ আন্দোলনের জোয়ার বইছে, বা ইটালিতে প্যালেস্টাইনের পক্ষে ইটালির শ্রমিকরা পুরো ধর্মঘট করলেন, গোটা ইটালি স্তব্ধ করে দিলেন, আশি নব্বইটা শহর স্তব্ধ হয়ে রইল। এইটাই তো আমার কাছে বামপন্থার পুনর্জাগরণ। গ্রিসে ব্যাপক আন্দোলন হচ্ছে, গ্রিসের কমিউনিস্ট পার্টি সেখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কাজে আমি এটাকে বলবো যে বিশ শতকের বামপন্থা বলতে আমরা যা বুঝতাম সেইটা হয়তো নতুন করে আমরা পাবো না, কিন্তু আমরা একুশ শতকের নতুন একটা বামপন্থী ধারার উত্থান আমরা দেখছি। ফ্যান্টাস্টিক প্রোটেস্টের ধরন, ধরো আরব বসন্ত যখন হয়েছিল তখন এরকম প্রচুর প্রতীক ব্যবহার হয়েছিল। ওয়াল স্ট্রিট আন্দোলনের সময় কিন্তু ওয়ান পার্সেন্ট বনাম নাইনটি নাইন পার্সেন্টের একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল, বিভিন্ন রকম পোস্টার্স ব্যবহৃত হয়েছিল। তো যেমন তুমি দেখেছো যে জোকারের যে মুখোশ, সেই মুখোশ বহু জায়গায় ব্যবহৃত হয়। এগুলো জনগণের প্রতিবাদী আন্দোলনের সৃজনশীলতার প্রকাশ, আমি এভাবে ব্যাপারটাকে দেখব। নবারুণ ভট্টাচার্যের উপন্যাস হারবার্টে নবারুণ একটা লাইন লিখেছিলেন যে বিস্ফোরণ কোথায়, কিভাবে এবং কখন হবে সেটা জানতে রাষ্ট্রের এখনও বাকি আছে। এই যে ইটালিতে এই রকম প্যালেস্টাইনের সমর্থনে গণবিদ্রোহ ঘটে যাবে, বা ফ্রান্সে এভাবে জনগণ রাস্তায় নেমে আসবে, গ্রিসে প্রায় অভ্যুত্থানের পরিস্থিতি তৈরি হবে, শ্রীলঙ্কায় এইরকম বিরাট গণজাগরণ ঘটবে, এগুলোও কিন্তু আগে থেকে সবটা আঁচ করা যায়নি, তাই না? তেমনি ভারতেও যেভাবে অতি দক্ষিণপন্থী শাসকরা ক্ষমতায় রয়েছে, যেভাবে জনগণের একটা বিরাট অংশকে বেনাগরিক করবার চক্রান্ত হচ্ছে, রাজ্যে রাজ্যে যেভাবে দুর্নীতিগ্রস্ত সরকার এবং স্বৈরাচারী সরকারগুলো ক্ষমতায় রয়েছে, তাতে তরুণ প্রজন্ম ক্রুদ্ধ, তারা হতাশ, তারা রাগী। এই রাগের বিস্ফোরণ কবে এবং কিভাবে ঘটবে সেটা তো সময় বলবে। আমি তো যেটা দেখছি যে এই এই শতকের যে প্রথমার্ধ, এটা আসলে অসন্তোষের সময়, ঠিক আছে? এই অসন্তোষগুলো দানা বাঁধছে, এবারে তার বিস্ফোরণ কবে হবে সেটার জন্য অপেক্ষা করতে হবে। ভারতের মতো দেশে এটা হওয়া অনেকটা কঠিন, কারণ আমাদের গণতান্ত্রিক অনুশীলনের যে ইতিহাসটা অনেকটা লম্বা, কিন্তু ডেফিনেটলি এটা কঠিন। মানে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের চেয়ে অবশ্যই কঠিন, কিন্তু গ্রিসের মতো দেশেও কিন্তু প্রায় অভ্যুত্থানের পরিস্থিতি তৈরি হচ্ছে, সেখানে কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থা অনেকটাই শক্তিশালী। কাজেই হ্যাঁ, এটা এটা দেশে দেশে ভ্যারি করে, ভাষা বদলায়, কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে জনগণের ক্রোধের বহিঃপ্রকাশ। এই দেশেই তো আমরা কৃষক আন্দোলন দেখলাম, তাই না? কিছুদিন আগে একটা একটা সেটেল ফ্যাক্টকে কৃষকরা আনসেটেল করে দিলেন, তাই না? কাজেই দেখা যাক না ভারতে কি হয়, আমরা একটু অপেক্ষা করি।